তো ভিউয়ার্স, আমরা একবারে সাজেকের কাছাকাছি চলে আসছি, কিন্তু এইটুকু উপরে যেতে হলে গাড়িগুলা যে রাস্তা পেরিয়ে আসছে, এই রাস্তা পেরিয়ে আসার কারণে ইঞ্জিন অনেক হিট হয়ে গেছে, যার কারণে আর সামনের যে রাস্তাটা আছে এটা কিন্তু অনেক উঁচু, আরও মানে উপরের দিকে উঠতেই হবে, এখানে আর ঢালু নেই। সেক্ষেত্রে ইঞ্জিনগুলোকে ঠান্ডা করা হচ্ছে, প্রায় 15 থেকে 20 মিনিট সব গাড়ির ইঞ্জিন এখানে ঠান্ডা হবে।
সাজেকের শেষ ৫ কিলোমিটার রাস্তা, এটা যেন কোনো পাহাড়ি রোলার কোস্টার। আর আমি এই ভয়ঙ্কর রাস্তায় চলেছি একখানা সিএনজি নিয়ে। একদিকে গভীর খাদ, অন্যদিকে উঁচু পাহাড়, আর মাঝখানে সরু কাঁচা রাস্তা। প্রতিটি বাঁকে মনে হচ্ছিল এই বুঝি শেষ, কিন্তু রোমাঞ্চের শেষ নেশায় আমরা চলেছি সামনে। প্রকৃতির ডাক যেন থামায় না কখনো। সাথে ছিল পাহাড়ি বাতাস, পাখির ডাক আর সিএনজির ইঞ্জিনের শব্দ। ড্রাইভারের হাতের জাদুতে আর হৃদয়ে বিশ্বাস রেখে আমরা একের পর এক ভয় পেরিয়ে পৌঁছে যেতে চেয়েছি স্বপ্নের সাজেকে। এ যাত্রা শুধু ভয় নয়, এটা ছিল সাহস, অনুভব আর গল্পে ভরা এক অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, আমাদের এই ৫ কিলোমিটার যে কঠিন খারাপ পথ আছে, এটা এখান থেকে জার্নি শুরু হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু সব পানি উপরে নিয়ে যাওয়া হয়। সব পানির গাড়ি দেখেন, সব গাড়ি কিন্তু এখান থেকে পানি কালেকশন করে তারপরে উপরে নিয়ে যাওয়া হয়। আর এটা কিন্তু পুরো খাড়া রাস্তা পথ দেখতে পাচ্ছেন। আর ডান পাশে একটা রাস্তা গেছে সোজাসুজি একবারে রাঙ্গামাটি। আর এই রাস্তা ধরে আমরা এখন উপরের দিকে উঠব। তো মহান আল্লাহ তাআলার নাম নিয়ে এই কঠিন পথ ধরে ইনশাআল্লাহ আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে অসংখ্য চাঁদের গাড়ি কিন্তু এখানে ওয়েট করতেছে। অনেক গাড়ি এখানে ইঞ্জিন ঠান্ডা করে তারপরে উপরে আবার যায়। তো এই হচ্ছে সাজেকের শেষ ৫ কিলোমিটার রাস্তা। এই যে ডান পাশের যে রাস্তাটা, এটা গেছে রাঙ্গামাটির দিকে, আর আমরা বাম পাশের এই রাস্তা ধরে যাব। এখনকার রাস্তাটা কিন্তু খুবই ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর, খুব সুন্দর একটা রাস্তা। আর সাজেক ভ্যালির সবচেয়ে কঠিন এবং ভয়ঙ্কর রাস্তা হচ্ছে এই ৫ কিলোমিটার। তো চলেন আমরা ৫ কিলোমিটার রাস্তা খুব সুন্দরভাবে সাজেকের প্রকৃতি দেখতে দেখতে, সৌন্দর্য উপভোগ করতে করতে ইনশাল্লাহ আমরা সাজেকে পৌঁছে যাব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে কত খাড়া উঁচু রাস্তা। আমাদের গাড়ির সিএনজির ইঞ্জিন কিন্তু লোড নিতেছে না, সেইভাবে অনেক কষ্ট করে খালি উপরের দিকেই উঠতেছে। আর এখানকার পুরো রাস্তাটাই কিন্তু খালি এখন উপরের দিকেই যেতে হবে, এখানে আর কোনো ঢালু নাই, নিচে যাওয়া যাবে না, খালি একেবারে সোজা খুলে উপরের দিকেই আপনার কংলাক পাহাড়ের উপরের দিকেই উঠতে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে বিশাল কিন্তু পাহাড়ের যে রাস্তাটা, এই বিশাল পাহাড় কেটে এত চিকন একটা রাস্তা করা হয়েছে আর পুরো উঁচু রাস্তাটা। তো ইনশাল্লাহ আমরা ট্রাই করতেছি কোনো দুর্ঘটনা ছাড়াই খুব সুন্দরভাবে সাজেক পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি আমাদের এই সিএনজি নিয়ে। দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তাটা কিন্তু ফাঁকা রাস্তা। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর মনে একটা ভয় কাজ করতেছে, যদি শুধু উল্টায় কিন্তু নিচে পড়ে যায় সিএনজি অথবা চান্দের গাড়ি, তাহলে কিন্তু একবারে লাইফ শেষ। দেখতে পাচ্ছেন যে ডাইনে কিন্তু একবারে খাদ, হ্যাঁ ডাইনে একবারে খাদ দেখতে পাচ্ছেন। বাম পাশে পাহাড়, কিন্তু ডাইন পাশে একবারে মিনিমাম হইলেও তো 800 900 1000 ফিট এরকম তো খাদ হবেই। আর আমরা উঠতেছি প্রায় কংলাক পাহাড় 2480 ফুট উপরে, আর হচ্ছে সাজেক যেটা, এটা হচ্ছে 1800 ফিট উপরে। তো দেখতে পাচ্ছেন যে কত উপরে আমাদের উঠতে হবে আর কত আঁকা বাঁকা রাস্তা। হ্যাঁ, মনে তো ভয় কাজ করে, কখন যে যদি একটু খালি এদিক বিদিক হয়, সে সাপের মতো রাস্তা দেখতে পাচ্ছেন, কখন যে কোন পাশে মোড় নেওয়া লাগতেছে। যারা ড্রাইভার তারাই আসলে জানে, কারণ আমরা নতুন যারা তারা আসলে এত আইডিয়া নেই। আর ওনারা যারা যায় এখানে সাজেক যাওয়া আসা করে তাদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে কখন কোন সময় মোড় নিতে হবে। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ঢাল বেয়ে আমরা উপরে উঠতেছি, এই জন্য সিএনজি আসতে চলতেছে। এই যে আমাদের চান্দের গাড়ি দেখেন আমাদের কাটায় চলে যাচ্ছে, এই যে হাত দিয়ে টাটা দিচ্ছে। তো আমরা লাস্ট যে 5 কিলোমিটার সাজেকের ভয়ানক রাস্তা, এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা যতটুকু পারি আপনাদের পুরো 5 কিলোমিটার রাস্তা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখেন কত উঁচু, চান্দের গাড়ি কিন্তু খুব আস্তে আস্তে উপরে উঠতেছে। এখন শুধু খালি উপরেই উঠবো আমরা। দেখেন মোটরসাইকেল নিয়েও অনেকে যাচ্ছে।
এখান থেকে প্রায় আরো 3 কিলোমিটার আছে। আমি একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু সব গাড়ি ইঞ্জিনগুলো কিন্তু পানি দেওয়া হচ্ছে, ঠান্ডা করা হচ্ছে। হ্যাঁ, এরকম লাইন ধরে সব গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো সাজেকের রাস্তা মোটামুটি বলতে গেলে অনেক রোমাঞ্চকর একটা রাস্তা।
CNG আর চাঁদের গাড়ির ইঞ্জিন ঠান্ডা করে আমরা একটু থেমেছিলাম শরীরের ক্লান্তি দূর করতে আর মানসিকভাবে প্রস্তুত হতে এই ভয়ঙ্কর পথের জন্য। আর এখন আবারও শুরু হলো আমাদের যাত্রা সাজেকের এই রোমাঞ্চকর শেষ ৫ কিলোমিটার পথে। একটা একটা বাঁক পেরিয়ে আমরা এগিয়ে চলেছি স্বপ্নের মতো এক গন্তব্যের দিকে। রাস্তা ভয়ঙ্কর, কিন্তু পাশে চোখ ফেরাতেই দেখি সাজেকের অপরূপ সৌন্দর্য। মেঘে ঢাকা পাহাড়, সবুজের বিস্তার আর আকাশ ছোঁয়ার এক অফুরন্ত টান। ভয় আর সৌন্দর্যের এই মিশ্রণেই সাজেক হয়ে ওঠে আলাদা এক অনন্য, যা একবার চোখে দেখলেই মনে গেঁথে থাকে সারা জীবন।
ক্যামেরা অটোমেটিক ঘুরে যাচ্ছে। কি উষার আয়ান, কাশ্মীরের উপরে লাস্টে এরকম। হ্যাঁ, গাড়ি সিএনজি শক্তিশালী সিএনজি লাগে। এখানে গাড়ি চালা আসলে একটা ট্যালেন্ট।
হ্যাঁ,
আমার গাড়ি তো যাবে না।
আমার মোবাইল ব্যাগে না? এই আয় বাস। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এই এসে পড়ছি রায়ান।
দেখো, ওদিকে তো তাকাতো দেখো।
হ্যাঁ দেখছো রায়ান?
যত উপরের দিকে উঠছিলাম ততই যেন বুকের ভিতর ভয় জমছিল। সিএনজিটা তখন প্রায় 1700 ফুট উপরে, আর পাশটা একেবারেই ফাঁকা। নিচে তাকালেই কেবল মাটি আর অসীম গভীর খাদ। মনে হচ্ছিল এক চুল ভুল হলেই এই পাহাড় আমাদের গিলে ফেলবে। পাহাড়ের গায়ে আঁকাবাঁকা এই সরু রাস্তা দিয়ে প্রতিটি মিটার উঠে যাওয়া যেন এক একটা পরীক্ষা। কোনো রেলিং নেই, নেই কোনো দেয়াল, শুধু আমরা চালক আর ভাগ্যের উপর ভরসা। সিএনজি ইঞ্জিন হালকা কাঁপছে আর হৃদয় যেন তাল হারিয়ে ফেলছে। তবুও থেমে নেই আমরা, কারণ ভয় আর সৌন্দর্যের মাঝখানে দাঁড়িয়ে যে অনুভূতির নাম সাজেক, তাই একবার চোখে না দেখলে বিশ্বাস হয় না। এই রাস্তা শুধু পাহাড়ে ওঠার নয়, এটা সাহস, বিশ্বাস, স্বপ্নে পৌঁছানোর গল্প। শেষমেশ ভয়, ক্লান্তি আর উৎকণ্ঠার পথ পেরিয়ে আমরা উঠে এলাম শেষ চূড়ায়। ঠিক তখনই চোখের সামনে খুলে গেল এক স্বপ্নের দরজা। সাজেকের সেই অপরূপ সৌন্দর্য যা ছবিতে দেখা যায়, গল্পে শোনা যায়, আজ তা নিজ চোখে ধরা দিল। সবুজ পাহাড়ের ঢেউ, মেঘের ভেলায় ভেসে চলা সূর্যরশ্মি আর মন ছুঁয়ে যাওয়ার এক অপর নীরবতা। ভয়ের প্রতিটি মুহূর্ত যেন এখন সার্থক মনে হচ্ছে। এই অনুভূতি কোনো ব্যাখ্যা হয় না, শুধু বলা যায় এটাই সাজেক, এটাই সেই স্বপ্ন যার জন্য ভয়কে সঙ্গী করেও আমরা চলে এসেছি। অবশেষে উপরে উঠলাম। রাস্তাটা যতটা ভয়ঙ্কর ছিল, দৃশ্যটা ঠিক ততটাই সুন্দর ছিল। সব কষ্ট, ভয় সব ভুলে গেলাম সাজেকের এই রূপ দেখে। যে এখানে আগুন লাগছিল দেখতে পাচ্ছেন, বেশ কিছু রিসোর্ট কিন্তু আগে পুড়ে গেছে। আর পুরো সাজেকেই কিন্তু এখনো সুন্দরভাবে সব রিসোর্ট আছে। আপনারা আসতে পারেন এই সাজেকের অপরূপ সৌন্দর্য দেখার জন্য।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে সাজেক ভ্যালি এসে পৌঁছালাম। এখন আমরা এখানে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে কটেজে যাব, কারণ এখন প্রায় বেজে গেছে হচ্ছে 1টা বেজে গেছে, হ্যাঁ 10 মিনিট কম 1টা। তো আমরা এখন লাঞ্চ করে আমাদের কটেজে যাব।